নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা না রান্নাঘর থেকেই শুরু করলাম। তো আজকে বানাবো কচু দিয়ে মাছের ঝোল, সেই জন্য কচুগুলো কেটে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি। আর এই কচুগুলো না আমাদের ওখান থেকেই নিয়ে এসেছিলাম, কারণ এখানে যে কচুগুলো পাওয়া যায় সেগুলো ভালোভাবে সেদ্ধ হয় না। আর যারা এখানে থাকো তারা সবাই জানো এখানকার কচুগুলো সেদ্ধ হলেও পরে আবার শক্ত হয়ে যায়। তো আমাদের ওখান থেকে নিয়ে এসেছিলাম, আর বেশ কয়েকদিন হয়েও গেছে, তাই ভাবলাম আজকেই মাছ দিয়ে কচু দিয়ে ঝোল বানাই। তো এই যে কথা বলতে বলতে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে।
আরও যে মাছগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। বাকি যে মাছগুলো ছিল সেগুলোও সব ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব, তাই দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পর এই যে কেটে রাখা কচুটা এখন দিয়ে দেব। কচুর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন কচুটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কচুগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজটাকে এখন একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে সব দিয়ে দেব। দশ মিনিট হয়ে যাওয়ার পর এখন ঢাকনাটা খুলে দেখব কচুটা সেদ্ধ হয়েছে নাকি। কচুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই যে মাছ দিয়ে কচুর ঝোলটা আমার হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব।
রান্না টান্না করে এইমাত্র বাগানে এলাম। আর সেই গাছ লাগিয়ে গিয়েছিলাম, তো বাগানে আসাই হয়নি, ছিলাম না কদিন। তো দেখি বাগানে মানে কি কি আরও নতুন গাছ লাগিয়েছে কিংশুকের বাবা, তো সেই জন্যই এলাম। এ দেখো প্রথমেই একটা পেয়ারা গাছ লাগিয়েছে, ভালো হয়েছে। দেখো কত ফুল, দেখো এই দেখো এটা ফুটবে, ফুটে গেছে, আর কুড়ি কটা রয়েছে। তো বাগানটা একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। কত কামরাঙা ধরেছে দেখো, ও পিঁপড়ে ধরেছে, আবার পিঁপড়ে লেগেছে। কামরাঙা গাছে না খুব পিঁপড়ে হয়, পিঁপড়ে বলতে সে ডোরা পিঁপড়েগুলো। এটাকে একটু নতুন ডাল বেরিয়েছে। কামরাঙা গাছটায় ফুল মানে কামরাঙা ধরেছে, আর এই গাছটাও একটু বড় হয়েছে, এইটাতে কিছু হয়নি এখনো, কামরাঙা ধরেনি। আর এই কমলা লেবু গাছটাতে এই যে লেবু ধরেছে, অনেক ধরেছে, দেখো কত ছোট ছোট, অনেক, প্রত্যেকটা ডালে কত লেবু ধরেছে। আর এই যে আম গাছগুলো একটু করে পাতা ছেড়েছে, এই গাছটা হয়েছে। আর মুসাম্বি গাছটাতে তো ফুলই আসেনি, কবে আসবে কে জানে। আর এই যে নতুন স্থলপদ্ম, ওই স্থলপদ্ম গাছটা মানে মরে গিয়েছিল, কি কারণে কে জানে হঠাৎ মরে গেছিল, তো এই যে সেই জন্য কিংশুকের বাবা এটা নিয়ে এসেছে। আর বাগানে কত আনারস গাছ লাগিয়েছে দেখো, এদিকে চারিদিকে আনারস গাছ, কতগুলো হবে ঠিক নেই আনারস গাছ। আর সে কাগজ ফুলের গাছটাই কোণে লাগিয়ে দিয়েছে, ওখানটায় অসুবিধা হচ্ছিল তো সেই জন্য। আর এই দিকটাতেও লাগিয়েছে অনেক। হুম দেখো কত, এই গাছটা মরে গিয়েছে গো, এই আনারসটা। এটা তো আর বছরে লাগিয়েছিলে।
না, এবছর এইগুলো গতবার।
হুম, এই দেখো, এই দেখো আনারস এবছরে হয়নি, তো আশা করছি আর বছরে এইগুলো হবে। অনেকদিন পর বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো, আর তোমাদেরকেও একটু দেখালাম। তো আমার বাগানটা কেমন দেখে লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর এই লেবু গাছটায় কটা লেবু পেকেছে, এবছরও প্রচুর লেবু হয়েছিল, তাই দুটো পেকেছে বলে তুলে নিচ্ছি। এটা আর এইটা এই দুটো পেকেছে। আর এই যে ধরে আছে, আর ওই গাছটাই পুরো ফাঁকা হয়ে গেছে, এই গাছটাতেই আছে। আর বাইরে থেকে এই বাগানটা একটু দেখিয়ে দিয়ে দেখো, নতুন করে ঘিরেছে, কত প্রজাপতি উঠছে দেখো, কত দেখো তালের আঁটিগুলো ফেলেছে না, ওই জন্য প্রজাপতি উঠছে। আর এই বাগানে কয়টা বেগুন গাছ লাগিয়েছে, আর এই ছোট ছোট লঙ্কা গাছ। এই যে কয়েকটা রিল বানিয়েছিলাম, সেই জন্যই রেডি হয়েছিলাম। আর এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর বাড়িতে আজকে হয়েছে লুচি। কিসের লুচি বলো তো? তালের লুচি। আমি খেতে শুরু করে দিয়েছি। তো চলো এখন আমি লুচিগুলো খেয়ে নিই, আবার পরে দেখা হবে। টাটা।